কথায় আছে, যত গর্জে তত বর্ষে না। যুক্তরাষ্ট্রের আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক সেই প্রবাদই মনে করিয়ে দিল। যুক্তরাষ্ট্র ও রাশিয়া দুই পরাশক্তির শীর্ষ নেতাদের এই আলোচিত বৈঠক ছিল আড়ম্বরময়, কিন্তু প্রত্যাশার অল্পই পূরণ করতে পেরেছে। ইউক্রেন যুদ্ধবন্ধে চুক্তি তো হয়ইনি, বলার মতো কোনো সাফল্য নিয়েও ফিরতে পারলেন না মার্কিন প্রেসিডেন্ট। প্রশ্নটা থেকেই যাচ্ছে, আলাস্কায় বৈঠকে কে জিতলেন আর কে হারলেন?
অ্যাঙ্কোরেজ যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের পাহাড় ঘেরা পরিপাটি এক শহর। প্রকৃতির কোলে বিস্তৃত এই শহরটি গত কয়েকদিন পরিণত হয়েছিল বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে। ট্রাম্প পুতিন বৈঠকের মতো মহাযজ্ঞও আগে দেখেনি আলাস্কার এ শহর। কিন্তু অ্যাঙ্কোরেজে এত আড়ম্বরপূর্ণ আয়োজনের ফলাফল শূন্য বলেই মনে করছেন বিশ্লেষকরা। আলাস্কার সামরিক ঘাঁটিতে বৈঠকের পর সংবাদ সম্মেলনে পুতিনের বক্তব্যে স্পষ্ট হয়, ইউক্রেন ইস্যুতে তার অবস্থান অপরিবর্তিত, অর্থাৎ ইউক্রেন রাশিয়ার অংশ না হওয়া পর্যন্ত সংকট নিরসন হবে না।
Хорошо знаете, понимаете, один из центральных событий на Украине связаны с фундаментальными угрозами нашей национальной безопасности.
ইউক্রেন সংকট সমাধানে প্রেসিডেন্ট ট্রাম্পের আগ্রহ প্রশংসনীয়। তবে স্থায়ী সমাধানের জন্য সংঘাতের মূল কারণগুলো নিরসন করতে হবে।
Более того, мы всегда считали и считаем украинский народ, я говорил об этом неоднократно, братским, как это ни странно прозвучит,
আমরা এই বিষয়ে কাজ করতে প্রস্তুত।
অন্যদিকে ট্রাম্পের বক্তব্য ছিল অস্পষ্ট এবং সীমিত।
We'll speak to you very soon and probably see you again very soon.
বৈঠককে তিনি খুবই ফলপ্রসূ দাবি করলেও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে তারা একমত হননি বলেও স্বীকার করেন।
Thank you very much, Vladimir. Just a very few that are left. Some are not that significant. One is probably.
তবে কী বিষয় তা প্রকাশ করেননি মার্কিন প্রেসিডেন্ট।
Uh, there's no deal until there's a deal. I will call up NATO in a little while.
পুতিনের সাথে বৈঠকে কোনো সমাধান হয়নি, তবে ইতিবাচক আলোচনা হয়েছে।
I will call up uh, the various people that I think are appropriate.
আমি শীঘ্রই ন্যাটোকে ফোন করব।
I also call up President Zelensky and tell him about today's meeting.
ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr জেলেনস্কিকেও phone করব। আজকের বৈঠকের কথা জানাব।
It's ultimately up to them.
শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত তারাই নেবে।
They're going to have to agree with uh, what
Ukraine ও ইউরোপকে অনিশ্চয়তায় রেখেই ফিরে গেলেন ট্রাম্প পুতিন। মস্কোতে ফের বৈঠকের ইঙ্গিত মিললেও তাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি থাকবেন কিনা তা স্পষ্ট নয়। প্রেসিডেন্ট হিসেবে নিজের দ্বিতীয় মেয়াদে যুদ্ধ বন্ধের কারিগর হিসেবে যে ইমেজ তৈরি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেই ভাবমূর্তিতে বড়সড় আঘাত এটি। আর পুতিনের জন্য বড় কূটনৈতিক বিজয় হিসেবে দেখা হচ্ছে এই বৈঠককে। বছরের পর বছর আন্তর্জাতিকভাবে একঘরে থাকার পর আলাস্কা বৈঠক পুতিনকে বিশ্ব কূটনীতির মঞ্চে ফেরার সুযোগ করে দিয়েছে। এদিকে বৈঠক নিয়ে এখনও কোনো মন্তব্য না করলেও ট্রাম্প একতরফাভাবে পুতিনের শর্ত মেনে না নেয় কিছুটা স্বস্তিতে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি।
one. I don't know.
সব মিলিয়ে Alaska বৈঠকে Trump না হারলেও বিশ্লেষকরা বলছেন নিশ্চিতভাবে পুতিনই জয়ী।
I get a little heat on that one, but I uh, are left. Some are not that significant. One is. Thank you very much, Vladimir.
next time in Moscow.
Samia Jannah, D B C news desk.
Really, that's an interesting one. I don't know.